হাই, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার বাড়িতে দীর্ঘ বছর ধরে পড়ে থাকা দুটো ল্যাম্পশেড। আর এগুলো আমি কিনে এনেছিলাম নেপাল ঘুরতে গিয়ে। হ্যাঁ, যখন আমি এগুলো নেপাল থেকে এনেছিলাম তখন কিন্তু আমাদের লোকালে বা অনলাইনেও খুব একটা এগুলো পাওয়া যেত না। মানে আমি কত বছর আগের কথা বলছি বুঝতেই পারছো, প্রায় 10 বছর আগের কথা। আর তখন থেকে কিন্তু এগুলো আমার বাড়িতে এইভাবেই পড়ে আছে, এগুলোকে আমি কোনোভাবেই ঘরে সাজাইনি। তো এবার আমি ঠিক করেছি এগুলোকে আমি কাজে লাগাবো, মানে ঘরকে ডেকোরেট করতে এবার আমি এগুলোকে ভালোভাবে কাজে লাগাবো। তো এগুলোতে আমার অনেক কিছু প্ল্যান রয়েছে, বাট আজকে আমি তোমাদেরকে একটু জাস্ট এক ঝলক দেখিয়ে দিলাম। আর এই লাইটটার কথা মনে আছে তো, আমি রিসেন্টলি কিনেছি, শেয়ারও করেছি তোমাদের সাথে ভিডিও। আর এগুলোর অনেকে লিঙ্কও চেয়েছো, এটার অনেককে আমি লিঙ্ক পাঠিয়েও দিয়েছি। আরও কারোর লিঙ্ক লাগলে অবশ্যই নিচে কমেন্টস করো, আমি তোমাদেরকে লিঙ্ক পাঠিয়ে দেবো। তবে এই ল্যাম্পশেডের লিঙ্ক কিন্তু দিতে পারবো না, যেহেতু আমি এটা নেপাল থেকে এনেছিলাম। তবে এটা তোমরা অনলাইনে ইজিলি পেয়ে যাবে। চলো লাইট অফ করে দেখি এটা কেমন লাগছে। এই অরেঞ্জ কালারটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই যে ফ্লাওয়ারের মোটিফটা করা রয়েছে এটা খুব সুন্দর লাগে। আর এই ড্র্যাগনটাও কিন্তু দুর্দান্ত দেখতে। তবে এটা যেহেতু হোয়াইট কালার সেই জন্য মাঝে মধ্যে ধুলো পড়লে কিন্তু একটু পরিষ্কার করে নিতে হবে। তো ভিডিও কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।